রাধা মাধবের জন্মদিন, তাই সেই উদ্দেশ্যে আজকে তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি। আশা করি ভালো লাগবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও আমাকে। RadhaKrishna এর জয়, জয় RadhaKrishna এর জয়। হট করে ইচ্ছা হয়ে গেছে মোগলিও ওনাদের সঙ্গে হরে কৃষ্ণ গান করবে, তাই তাদের সঙ্গে আয়োজনে যুক্ত হয়ে গেছে মোগলিও। হ্যাঁ, তোমরা দেখো, খুব ভালো লাগবে। এখন ওনারা গল্পে আয়োজন হয়েছে,
তখন বোঝা গেল যে হ্যাঁ, রাতকে দিন করা যায়।
দেখি কি কি হয় না হয়, কে কে আছে না আছে সব দেখানো যাক।
আমি তখন ব্রিজে থেকে দৌড় বাড়ি। হ্যাঁ, ব্রিজে গেছি, ব্রিজে যাই দেখি এই অবস্থা। পরে কি
প্রেম ভক্তি সাধন হইল না সাধন ভজন।
আর শেষ বাজারে গেলে পরে রে মন, শেষ বাজারে গেলে পরে মন, শেষ বাজারে গেলে পরে রে মন।
কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর, রাধে
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
জয় জয় গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র।
হরির নামে সুন্দর এক মুহূর্ত, দারুণ এক মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Ram Hare Krishna Hare Hare, Hare Rama
বর্তমানে ঠাকুরের সেবায় যারা যারা গান করলো তাদের জন্য কিছু খাবার দাবারের আয়োজন করা হয়েছে, তো সেটাই এখন পরিবেশন করা হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে প্রচুর খাবার দাবারের আয়োজন করা হয়েছে।
দাও তোমার হাতটি নিয়ে।
আজকের জন্য হরির নাম এখানেই শেষ হলো। সকলের যদি আশা করি ভালো লাগে তাহলে এই ধূমকেতু এই চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও আপনারা সব কিছুই পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। রাধা গোবিন্দের জয়, জয় রাধা গোবিন্দের জয়। টাটা।